তেরোই এপ্রিল রাশিফল। মেষ রাশি, বিবাদ থেকে সাবধানে থাকুন, শরীরের খেয়াল রাখুন, ধার্মিক কাজে আপনি ব্যস্ত থাকবেন। কোনো গরিব মানুষকে কলা দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট। পরিশ্রম আপনার বেশি হবে, ভাগ্যের সাপোর্ট আপনি কম পাবেন। বৃষ রাশি, অর্থলাভের যোগ রয়েছে, উপহার এবং সম্মান লাভ হবে, ভ্রমণের যোগ। অর্থ দান করলে কোনো গরিব মানুষকে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। মিথুন রাশি, আটকে থাকা অর্থ আপনি পাবেন, মান সম্মান প্রাপ্তি হবে, ব্যস্ততা থাকবেন, কাজের মধ্যে ব্যস্ত থাকবেন। খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে সাদা, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইট্টি পার্সেন্ট, খুবই ভালো ভাগ্য আপনার। কর্কট রাশি, মানসিক উন্নতি মানসিক উন্নতি হবে, অর্থাৎ মনের দিকটা আপনার ভালো থাকবে। ক্যারিয়ারের সফলতার যোগ, পরিবারের কাজে ব্যস্ত থাকবেন। খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট রয়েছে নাইনটি পার্সেন্ট।